প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ১২০ পৃষ্ঠার ৪ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো ৪ নম্বরে লেখা আছে উপরে নিচে হিসাব করো। এখানে মোট ১০টি অঙ্ক আছে। দেখো ১০টি অঙ্কের মধ্যে ৫টি যোগ অঙ্ক আর ৫টি বিয়োগ অঙ্ক। তো ১ নম্বরে আছে যোগ অঙ্ক। দেখো এই যোগ অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, কারণ আমরা যেভাবে যোগ অঙ্ক করি দশমিকের যোগ ঠিক সেইভাবেই করতে হবে। তাহলে প্রথমে আমরা ৪-এর সাথে ৭ যোগ করব। ৪ আর ৭ যোগ করলে কত হয়? ৪ আর ৭ ১১, ১১-র ১ হাতে থাকে ১, সে ১ এই ২-এর সাথে যোগ করলে ৩, ৩ আর ৫ ৮। এবার দেখো ৩ আর ১ যোগ করলে ৪। এবার এখানে দশমিক বসাবো, যেই সোজা দশমিক আছে ঠিক সেই সোজা দশমিকটা বসাই দেব। ২ নম্বরটা দেখো, তো ২ নম্বরে যোগ করতে হলে খেয়াল করো এখানে ৮-এর নিচে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না, তো যোগের ক্ষেত্রে না থাকলে কোনো সমস্যা নেই, আমরা সরাসরি এই ৮টা নামায় দিব। এবার ৩ আর এই ৭ যোগ করলে ১০, ১০-এ ০ হাতে থাকবে ১, সে ১ ৩-এর সাথে যোগ করলে ৪, আর এই ৪ যোগ করলে ৮। দশমিক কোথায় বসাবো? এই যে দশমিকের এই সোজা দশমিক বসায় দিব। এবার ৩ নাম্বার খেয়াল করো, ৩ নাম্বারে আছে ৬.২৫ আর ১.৫৫। প্রথমে ৫ আর ৫ যোগ করো, দেখো ৫ আর ৫ যোগ করলে ১০, ১০-এ ০ হাতে ১, সে ১ ৫-এর সাথে যোগ করলে ৬, ৬ আর ২ ৮। এবার ৬ আর ১ যোগ করলে ৭ হয়। এবার দশমিক সোজা দশমিক দিয়ে দাও, দেখো খুবই সহজ অঙ্ক। এবার ৪ নম্বর দেখো, ৪ নম্বরে আমরা প্রথমে ৯-এর সাথে এই ২ যোগ করব। ৯ আর ২ ১১, ১১-র ১ হাতে থাকবে ১, সে ১ ৩-এর সাথে যোগ করলে ৪, ৪-এর সাথে ৮ যোগ করলে ৮ আর ৪ ১২, ১২-র ২ হাতে থাকবে ১, সে ১ ২-এর সাথে যোগ করলে ৩, উপরে ০ আছে তাই যোগ তো হচ্ছে না, তাই ৩ বসাই দিলাম। এবার এখানে একটা দশমিক দিয়ে দাও। এবার ৫ নম্বর দেখো, ৫ নম্বরেও আমরা যোগ করব প্রথমে ১ আর ৯, তাহলে ১ আর ৯ যোগ করলে ১০, ১০-এ ০ হাতে থাকে ১, সে ১ ২-এর সাথে যোগ করলে ৩, ৩ আর ৭ ১০, ১০-এ ০ হাতে ১, সে ১ ৯-এর সাথে যোগ করলে ১০, ফের ১০-এ ০ হাতে ১, সে ১ ৩-এর সাথে যোগ করলে ৪। এবার দেখো যেই শুধু দশমিক আছে সেখানে দশমিক দিয়ে দাও। তো যোগ অঙ্কগুলো কিন্তু করা শেষ, এবার বিয়োগ অঙ্ক করব। তো ৬ নম্বরে দেখো বিয়োগ অঙ্ক। তো বিয়োগ অঙ্ক করার ক্ষেত্রে দেখো ৯ দিয়ে বিয়োগ করতে হবে ৮কে। তো ৯ ছাড়া ৮ যখন ছোট হবে তখন ৮কে আমরা কত ধরবো? ১৮ ধরবো। তাহলে ১৮ থেকে ৯ বিয়োগ করতে হবে। ১৮ থেকে ৯ বিয়োগ করলে ৯ হবে। এবার হাতে কিন্তু ১ থাকবে, সেই ১ এই একের সাথে যোগ করো ২ হয়। এবার ৩ থেকে ২ বিয়োগ করলে ১, এখানে কিন্তু আর হাতে থাকছে না। তারপরে ৫ থেকে ২ বিয়োগ করলে ৩। দেখো এই সোজা দশমিক দিয়ে দাও।
এবার 7 নম্বরে দেখো, যখন আমরা বিয়োগ করতে যাচ্ছি 5-এর নিচে কিন্তু কোনো সংখ্যা নাই, বিয়োগের ক্ষেত্রে নিচে সংখ্যা না থাকলেও সমস্যা নাই, এই 5টা আমরা এখানে বসাই দিব। তারপরে এবার এখানে 7, এখানে 6, নিচেরটা বড় উপরটা ছোট, যখন উপরটা ছোট হবে 6কে কত ধরবো? 16 ধরবো। 16 থেকে 7 বিয়োগ করলে 9 হয়, 16 থেকে 7 বিয়োগ করলে 9 হয়, হাতে 1, সে 1 এই শূন্যের সাথে যোগ করো, তার মানে 1 হবে। 8 থেকে 1 বিয়োগ করলে 7। এবার দশমিক শুধু দশমিক দিয়ে দাও। এবার 8 নম্বর খেয়াল করো, 8 নম্বরে 7.2 আর 5.37। এখন দেখো 7-এর উপরে কিছু নাই, 7 বিয়োগ করবো কার সাথে? বিয়োগের সময় উপরে কিন্তু সংখ্যা থাকাই লাগবে, সেই জন্য এখানে আমরা 0 বসাই নিব। 0 নিতেই হবে, না হলে কিন্তু বিয়োগ করা যাবে না। তাহলে 0কে আমরা কত ধরি? 10 ধরি। 10 থেকে বিয়োগ করবো হচ্ছে 7, 10 থেকে 7 বিয়োগ করো কত হবে? 3 হবে। এবার হাতে থাকছে 1, সে 1 3-এর সাথে যোগ করো 4, 3 যদি 4 হয় তাহলে 2 হবে 12। তাহলে 12 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 12 থেকে 4 বিয়োগ করলে 8, এখানে কিন্তু হাতে থাকছে, সেই হাতের 1 5-এর সাথে যোগ করলে 6, 7 থেকে 6 বিয়োগ করো 1 হবে। এবার দশমিক দিয়ে দাও। এবার 9 নম্বর দেখো, 9 নম্বরে উপরে শুধু 9 আছে আর নিচে 0.42 আছে, তাহলে বিয়োগ করব কিভাবে? এই বিয়োগ করার সময় এখানে যে দশমিক আছে আমরা এই সোজা উপরে একটা দশমিক দিয়ে নেব, নিয়ে এখানে দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যার জন্য উপরে দুইটা শূন্য আমরা নিয়ে নিব। এবার এই 0 থেকে 2 বিয়োগ করব, শূন্যকে আমরা কত ধরি? 10 ধরি। 10 থেকে 2 বিয়োগ করো কত হয়? 8 হয়। এবার হাতে 1, সে 1 4-এর সাথে যোগ করো 5 হবে। এবার উপরে 0 আছে, তার মানে 10, 10 থেকে 5 বিয়োগ করলে 5, হাতে 1, সে 1 শূন্যের সাথে যোগ করলে একই হয়, 9 থেকে 1 বিয়োগ করলে 8 হয়। দেখো এখানে একটা দশমিক দিয়ে দাও। এবার 10 নম্বর দেখো, 10 নম্বরে 7 থেকে 7 বিয়োগ করো কত হয়? 7 থেকে 7 বিয়োগ করলে 0, 6 থেকে 9, মানে 9 যদি নিচে হয় তাহলে 6কে আমরা কত ধরবো? 16 ধরবো। 16 থেকে 9 বিয়োগ করলে হবে কত? 7 হবে। এবার হাতে 1 থাকবে, সে 1 3-এর সাথে যোগ করো 4 হবে। 4 আর 4 মিলে গেলে কত হবে? 0 হবে। এবার দেখো এখানে 0 থেকে 1 বিয়োগ করলে 1 হবে। দশমিক সোজা কি দেব? দশমিক দিয়ে দেব, তাহলে উত্তরটা হয়ে গেল। তাহলে তোমরা বুঝতে পারলে যে কিভাবে যোগ এবং বিয়োগ অঙ্ক করতে হয়। দশমিক হোক আর সিম্পল যোগ হোক সব কিন্তু একই নিয়ম, শুধু দশমিকের জায়গায় দশমিক দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।